এখন কবে জানি শুনবেন যে স্বামীর সঙ্গে সন্তানের সঙ্গে দুনিয়ায় ছাড়ছে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সাথে দুঃখের একটা ভিডিও শেয়ার করতেছি। এখন বাজে রাত 10টা। হঠাৎ কাজের থেকে আসছে, কাজের থেকে আসি মনে করেন যে কাটাকাটি শুরু করে দিয়েছে আমার মাও এও। কি হয়েছে ঘটনাটা একটু বলি। এই যে কিছুদিন আগে তো আপনারা শুনছেন যে আমার হচ্ছে বড় বোনের হাজব্যান্ড দ্বিতীয় বিবাহ করছিল। ঠিক আছে, সমস্যা নাই, ও ওটাও মেনে নিয়েছে। তারপরে কত কষ্ট করে রাত জাগে নাইট করে টাকা জুগাইয়ে কোর্টে কেস করলো, কেস করে সন্তানটা দিল তারা, কোর্টালাদের পায়ে পর্যন্ত ধরলো, ও তারা দিল, বুঝছেন? দেওয়ার পরে সেই সন্তান থুয়ে আমি গেছিলাম সেই পাকশি ব্রিজে। পাকশি ব্রিজে আমি চলে গেছিলাম। আমি ওকে হুঁশিয়ার করেও দিয়ে গেছিলাম, কিন্তু ও বুঝতে পারেনি যে ওর সন্তানটা সেদিন কেড়ে নিয়ে যাবে। তো পাকশি ব্রিজে গেছি, যাওয়ার পরে এখন শুনি যে বাড়িতে ভাঙচুর হয়েছে আর সেই সন্তানটা কেড়ে নিছে। কিভাবে কেড়ে নিছে? এইভাবে কেড়ে নিছে। আমি তাদের কথা কোনো সময় প্রকাশ করব না, কিন্তু আল্লাহর কাছে তাদের জন্য বিচার দিয়ে রাখবো। তো এভাবে কেড়ে নিছে। তো আমার সেই ভাইকে বলবো, যাই হোক সে আমার বড় ভাই হলেও ভাই, দুলা ভাই হলেও ভাই। আজকে যদি আমার বাবা থাকতো অথবা আমার একটা ভাই থাকতো, আপনাকে এভাবে তার মার বুকের থেকে দেখেন চেহারাটা কি হয়েছে, দেখেন আপনারা নিজে দেখেন, দিন দিন কঙ্কাল হয়ে যাচ্ছে। মানুষটা বাঁচেই না, মানুষটাকে কঙ্কালের মতন বাঁচায় রাখছি। এত যন্ত্রণা দেওয়ার কিছু আছে নাকি কন? যার সাথে আপনি 5 বছর সংসার করলেন ভাই, যার সাথে আপনি 5টা বছর কাটালেন, তার বুকের ধনটাও আপনি কেড়ে নিলেন। এটা কি আপনি ঠিক কাজ করেছেন ভাই? এটা আপনি কেমন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন? আপনার মাই বা কেমন? কেন আপনার ভাই না তো একটা মারা গেছে, আপনার মা না তো এসে আমার বাড়ি কান্ত। এখন সেই সন্তানটা আপনি কিভাবে নিয়ে রাখলেন? তাকে দেখতেও দেন না, 2 দিন আইনে দেখাই নিয়ে যাবেন এটা কথা ছিল, জাস্ট তাকে দেখাও নিয়ে যান না। আপনি মানুষের কথা শুনে কারে নিয়ে গেছেন? আমি মানতেছি আপনি নেন নেই। দেখেন এই মানুষটার গায়ে কি আছে, দেখেন আপনাদের একটু হাত পাও দেখায় দেন কি আছে। সে মনে হয় মরা, মানে বাঁচে থাকেই মরার মতো। দর্শক, বাঁচে থাকেই মরার মতো। আমার ভিডিও করা, শুধুমাত্র ভিডিও করা যে আমার সাকাত, মানে আমার বড় বোনের ছেলের নাম সাকাত, যাকে কারে নিয়ে গেছে, সে যেন তার মাকে চিনতে পারে। এতে যদি কারো সমস্যা থাকে আমার এই ভিডিও করার জন্য, তাহলে আমার ভিডিও তারা দেখবেন না। কারণ আমার আপন মানুষের জন্য আমি একটা ভিডিও করতে পারি না, তা সম্মানে লাগে। সম্মানে লাগার কি আছে? ওনাদের যদি একটা কলের সম্পদ কাড়ে নিয়ে যেত তাহলে আপনাদের কেমন লাগতো? আমার কথা হচ্ছে যে আমার এই ভিডিওটা দেখে যেন আমার সেই ভাগ্নি চিনতে পারে যে না, আমার মা এখনও আমার জন্য পথ চেয়ে আছে, আমাকে ওই জায়গায় যেতে হবে। দেখেন কিভাবে কান্নাকাটি করতেছে, ওদিকে আমার মা কান্নাকাটি করতেছে, এদিকে আমার বোন কান্না, কাক সামলাবো? তো এই যে আমার বেটা আছে, দেখেন এখন এই যে এতটুকু থেকে এতটুকু বাচ্চা যদি কেউ নিয়ে যায়, যদি আলিফের কথাই বলি, এই সন্তান কি আলিফ নিয়ে যেতে পারবে মায়ের বুকের তেন? দেখেন ওর কাঁদা দেখে ও কাঁদতে। তোর সন্তান তোরই আছে, তোর ছেলে তোরই আছে, ঠিক আছে? হয়তো মানুষের বুদ্ধি শুনে লিগেছে এডি, আমি সে ভাইয়েরও দোষ দিচ্ছি নি, উনি বুঝতে পারে নাই। তবে উনি যদি, আমি মানতেছি তুই তো তার দোষ দিসনি, আমি মানতেছি সে মানুষের বুদ্ধি শুনেই নিছে। তো সে এতই যদি ভালো হলে নে, তাহলে তোর কাছে ঠিকই তোর সন্তানকে নিয়ে আসতো। সেই চালাকি করে নিয়ে গেছে, এতে মানুষের দোষ দিয়ে কোনো লাভ নেই, বুঝিস নাই? এতে মানুষের দোষ দিয়ে কোনো লাভ নেই, ওই চালাকি করে নিয়ে গেছে, এর জন্যই তোকে দেখায় না। না হলে তোর সাথে তো এখনো ডিভোর্স হয় নাই ওর। ওর কি ডিভোর্স হয়েছে? তোর সাথে তো কথা বলা পাবো না, তাইলে ও কেন নিয়ে আসে না? তাহলে বোঝে ও হচ্ছে ওর ছোট বউর কথা শোনে, ও কারোর কথা শোনে না। ওই মহিলা যেভাবে না সেইভাবেই নাচিচ্ছে, ওই মহিলার কথা মতোই নাচিচ্ছে। তবে ওই মহিলাও সুখী হতে পারবে না মানুষকে, ও সুখী থাকবে না কেউ কারোর কাঁদে কাদাইয়া, বুঝছেন? দেখেন চেহারাটা ভালো করে দেখাই, কঙ্কালের অবস্থা, বুঝছেন? এখন কবে জানি শুনবেন যে স্বামীর সঙ্গে সন্তানের সঙ্গে দুনিয়ায় ছাড়ছে, মানুষের অবহেলায় কেউ নেই যে যাবি কবি ধমক মারি যে কি হয়েছে, কি বিষয়টা সমাধান করো, সমাধান করার মানুষও নাই, কেউ নেই। এখন নিজের মতো নিজে যা পাগলের মতন দাঁড়া থাকে, একটু ফাঁকের তেন একটু দেখলি দেখে, না দেখলি না দেখে। এখন এই বিষয়টা হয়েছে, বুঝছেন তো? এটাই হলো সমস্যা, মূল কথা। আপনারা তো আমার বোনকে দেখতে চান, আমি এর জন্যই দেখাইনি যে হচ্ছে গা কাঁদবিনি, এর জন্য। আর আমিও দেখাই মাঝে মধ্যে যে দেখেন একটা সন্তানের জন্য এটা মা কি হয়। আমি কিন্তু এতটি কথা বলতেছি, কোনো কথা রিপ্লাই নেই, বুঝছেন? রিপ্লাই থাকবেও না, বুঝছেন তো? আমার এই ভিডিও দেখে তখন কিন্তু মাথা গরম হয়ে যায়। ও তুমি যখন একটা মানুষকে কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে মারতে চাও তখন তোমার মাথা গরম হয় না, আর যখন তোমার ভিডিও ছাড়ি তখন তোমার মাথা গরম হয়ে যায়, তাই না? বাবা তো ভালোই থাকে। সো পৃথিবীর স্বামীই হলো সম্পদ, স্বামী অন্য একজনের প্রতি আসক্ত হলে যা হয়। এখন ওই মহিলা টাকা দিচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, খাচ্ছে দাচ্ছে, বাপ মার কথা শোনারও টাইম নাই, কারোর কথা শোনার টাইম। আমি যত দই দেবো ওর স্বামী, ঠিক আছে? কারণ একটা স্বামী একটা স্ত্রীকে সুস্থ রাখতে পারে, একটা স্বামী একটা। এখন আমার স্বামীকে একজন বলল, কেন আমার আলিফ কেন যে এত কথা বলে, এত কথা বললো মানুষ, তার মা বাবা তুলে কথা বলল, তাকে বানতে আসলো, মারতে আসলো, কই আলিফ তো গেল না। তাকে তাড়ানোর জন্য দর্শক বহুত চেষ্টা, যেটা বলার বাহিরে, কই গেল না তো। আসলে যে ছেড়ে যাবার সে অল্পতেই চলে যায়, শুধু বাহানা খুঁজে। যাই হোক, অনেক কান্নাকাটি করেছিস, এখন ওটে ওটে দেখা, মুখ দুগা যা, যা, তোর কিছু বলার আছে নাকি? যা এখন যা, মুখ দুগা। একতারা তুই কাঁদ, একতারা তোর মা কাঁদুক, দুই তোরা দুইজন কাঁদ, দুইজন রুগী বসে তাই নাইলে হাসপাতালে ভর্তি হয়ে গিন মানসি যাতে মিথ্যে কথা আবার কয়ে আসার একটার কথা। যাই হোক, যা, কাদার দরকার নেই, ওঠ।
আরে বোন রে, এভাবে কাঁদলে আর নিজের শরীর নষ্ট। ছেলের জন্য বাঁচি থাকা লাগবে, ছেলে পরিচয় করা লাগবে। তুমি যদি ছেলের জন্য এখন ভেঙে পড়ো, তোমার ছেলে তো তোমাকে চিনবে না। তোমার ছেলেকে চেনানোর দায়িত্ব আমার আছে, বুঝো নাই? আমি নাম ধরে ধরে বলবো, আমার ভিডিওর নাম ধরে ধরে বললে লজ্জা লাগে, কারণ তোমার ছেলে যে চিনবে তুমি এটা বোঝো না। তাদের প্রেসক্রিপশনে এটাই লাগে যে সাকাতের নাম ধরে ভিডিও ছাড়লে যে সাকাত মাক চিনবি। তোমার স্বামী চায় যে তোমাকে যাতে না চেনে, তোমাকে আড়াল করতে চায়, বোঝো নাই? কিন্তু আড়াল তো হওয়া যাবে না। দেখেন তো, কাদার দরকার নাই, ঠিক আছে? ওট, ওট, যা, ওট বোন রে, ওট, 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 আয়, আয়।
যাবো না।
আরে আয়।
যা তো।
খালি কথা শোনে না, আসে।
যা।
দেখেন, তাহলে কমতা দেখি। কাঁদলে কি লাভ হবে নি? তোর কাদা দেখে কি মানুষের মায়া হবে নি? তাই কবি চাচ্ছিস? তোর কি কেউ আছে নাকি? তোর কি বাপি আছে, না তোর ভাই আছে, না তোর আত্মীয় স্বজনই আছে যে তারা তা বিচার করে দিবি নি? একটা কাজ করলে তারা সেই ভুল ধরবি নি, কিন্তু বিচার করবি না নে। আরও এরা বিচার করা বদলে আরও বিরুদ্ধে লিবি নি, বুঝিস নাই? আয়, আয়।
যাবো না।
মানুষের বাপ ভাই আছে, মানুষের সুখের এই ঠিকানাই আলাদা। আয়, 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 আয়। এখন আবার এখন মাঠ বেশি আছে, এখন মাঠ টালিস থাকে। লাইসেন্স চল ছেড়ে দে। আ, উঠে, উঠে।
যা তো।
উঠি আয়।
যাবো না আমি।
তুই ওঠ, আমার সামনেই ওঠ। ওটেক, ওটেক যা, মুখ ধো যা।
কইছি যাবো না।
আরে ওটেক যা।
যা।
মুখ ধো যা, বুন যা, যা, বুন যা।
যাবো না।
যা রে, বুনি যা। কাদার দরকার নাই।
যা, যা।